হাই, Biniyog Help চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব দুটি স্কিমের ব্যাপারে, যেখানে ইনভেস্ট করে আপনারা ভালো রিটার্ন পেতে পারেন এবং এই দুটি স্কিম আর কোথাও নেই, পোস্ট অফিসেই রয়েছে। এবং এই স্কিমগুলোর ব্যাপারে আমরা আজকে বিস্তারিতভাবে আলোচনা করব এবং কম্পেয়ার করে দেখব কোথায় বেশি রিটার্ন পাওয়া যায়। এই দুটো স্কিমের ব্যাপারে যে আলোচনা করব, সেই দুটো স্কিম কিন্তু 5 বছরের জন্য ফিক্সড ডিপোজিট বলতে পারেন। হ্যাঁ, একটি ফিক্সড ডিপোজিট এবং অন্যটির নাম অন্য কিছু রয়েছে। কেন্দ্রীয় সরকারের দুটি স্কিম, তাতে আপনাদের পয়সার কোনো ভয় নেই। দুটো স্কিমের মেয়াদ 5 বছর, যেটা একটু আগে আমি বলেছি। 50,000, 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ বা 5 লক্ষ টাকা ডিপোজিট করলে কীরকম রিটার্ন পাবেন সেটাও এই ভিডিওর মাধ্যমেই দেখব। ট্যাক্সের বেনিফিট পাবেন কিনা, লাভ কোথায় ডিপোজিট করলে, প্রতিটি বিষয় কী কী ডকুমেন্টস লাগবে সব কিছু ব্যাপারে জানবো। প্রথম যেই স্কিমটির নাম সেটা হলো পোস্ট অফিস টাইম ডিপোজিট এবং দ্বিতীয় যে স্কিমটি রয়েছে তার নাম হলো ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট স্কিম। দেখুন, পোস্ট অফিসে যে ফিক্সড ডিপোজিট রয়েছে তার দুটো নাম রয়েছে। একটা হলো টিডিআর, মানে টার্ম ডিপোজিট রিসিপ্ট। এটার মানে এটাই যে আপনি চাইলে ডিপোজিটের যে ইন্টারেস্ট সেটা আপনি মান্থলি, কোয়ার্টারলি, ইয়ারলি আপনার অ্যাকাউন্টে নিতে পারেন। এবং আরেকটি রয়েছে এসটিডি, স্পেশাল টার্ম ডিপোজিট। এটা হলো ম্যাচিউরিটি যখন হবে তখন সুদ এবং আসল টাকা একসঙ্গে আপনি আপনার সেভিংস অ্যাকাউন্টে পেয়ে যাবেন। পোস্ট অফিসের টাইম ডিপোজিট মানে ফিক্সড ডিপোজিটের সম্পর্কে চলুন কিছু জানি। এখানে ফিক্সড ডিপোজিট করলে ইন্টারেস্ট প্রতি বছর পাবেন, যদি 1 বছরের করেন বা 2-5 বছরের করেন তাতেও আপনি প্রতি বছর বছর ইন্টারেস্ট পাবেন। এখানে একটি লামসাম অ্যামাউন্ট ডিপোজিট করতে হয়, যেটা আমরা সবাই জানি। শুধুমাত্র ভারতীয় নাগরিকরা অ্যাকাউন্ট খুলতে পারবে। জয়েন্ট অ্যাকাউন্ট খোলার সুবিধা রয়েছে, আবার চাইলে আপনি তিনজন মিলেও খুলতে পারেন। ডিপোজিট অ্যামাউন্টের কথা যদি বলি, ম্যাক্সিমামে কোনো লিমিট নেই এবং মিনিমামে 1000 টাকা থেকে শুরু করতে পারেন। রেট অফ the interest 7.50 চলছে। দেখুন, এই যে 7.50 বললাম, এটা কিন্তু বর্তমানে 5 বছরের এফডিতে চলছে। যদি আপনারা 2 বছর, 1 বছর, 3 বছরের এফডি করান সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট কম রয়েছে। এবার এই যে 7.50 ইন্টারেস্ট পাবেন সেটা 5 বছর, কারণ আমি ভিডিও শুরুতেই বলেছিলাম আমরা 5 বছরের দুটো স্কিম নিয়ে আলোচনা করব। অটো রিনিউয়াল ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে অটো রিনিউয়াল করাতে পারেন। মানে 5 বছর আগে এফডি যদি শেষ হয় তার আগে আপনি চাইলে আরও 5 বছরের জন্য অটো রিনিউয়াল করাতে পারেন। কিন্তু অটো রিনিউয়াল করানোর সময় ভাববেন না যে আগের ইন্টারেস্ট রেট পাবেন। যেদিন অটো রিনিউয়াল করাবেন বা যেদিন আপনার এফডি ক্লোজ হবে, আবার শুরু হবে নতুন করে, সেদিনকার যে ইন্টারেস্ট রেটটা থাকবে সেটাই আপনাকে দেওয়া হবে। এবার চলে আসি প্রি ম্যাচুরিটি ক্লোজার।
5 বছরের এফডি বা td account যদি আপনি 4 বছর আগে প্রিম্যাচিওর করা যাবে না, বর্তমান নিয়ম অনুযায়ী আপনি 5 বছরের এফডিতে 4 বছর প্রিম্যাচিওর করাতে পারবেন না, 4 বছর পরে যে প্রিম্যাচিওর করাতে পারবেন সেই ক্ষেত্রে আপনি সেভিংস অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেট পাবেন, যেটা হলো 4%, খুবই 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 কম। অ্যাকাউন্ট ট্রান্সফার ফেসিলিটি রয়েছে, আপনি চাইলে আপনার বাড়ির পাশের পোস্ট অফিসে অ্যাকাউন্ট ওপেন করিয়েছেন, কিছুদিন পর আপনি অন্য কোথাও চলে গেলেন, চাইলে আপনি কিন্তু অ্যাকাউন্ট ট্রান্সফার করাতে পারেন, সেক্ষেত্রে কোনো চার্জ আপনাকে কিন্তু পে করতে হবে না। নমিনি ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, আপনি চাইলে একজন বা দুজনকেও কিন্তু নমিনি রাখতে পারবেন। দেখুন, প্রি ম্যাচুরিটি ক্লোজারের ক্ষেত্রে আমি যেটা বললাম সেটা শুধুমাত্র 5 বছরের এফডির ক্ষেত্রে, 1 বছর, 2 বছর, 3 বছরের এফডির ক্ষেত্রে কিন্তু আলাদা রয়েছে। চলুন এবার জানি ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট সম্পর্কে। ন্যাশনাল সেভিংস সার্টিফিকেটের ব্যাপারে অনেকে শুনেছেন, যাকে আমরা বলে থাকি NSC। সুদে আসলে নিতে চান তাহলে স্কিমটি আপনার জন্য। শুধুমাত্র ভারতীয় নাগরিকরা অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই ক্ষেত্রেও আপনি চাইলে জয়েন্ট অ্যাকাউন্টও খুলতে পারেন, সিঙ্গেলও খুলতে পারেন, আবার চাইলে আপনি তিনজন মিলেও অ্যাকাউন্ট ওপেন করাতে পারেন। আপনি একের অধিক NSC অ্যাকাউন্টও ওপেন করাতে পারেন। ওই ক্ষেত্রেও আপনি একের অধিক এফডি অ্যাকাউন্টও ওপেন করাতে পারতেন। মিনিমাম ডিপোজিট আপনি 1000 টাকা থেকে শুরু করতে পারেন, ম্যাক্সিমাম ডিপোজিটে কোনো লিমিট নেই। আর কারেন্ট যে ইন্টারেস্ট রেট চলছে সেটা হলো 7.70%, যা বর্তমান ইন্টারেস্ট রেট এনএসসির। আপনি এই স্কিম থেকে লোন নিতে পারবেন, অ্যাকাউন্ট ট্রান্সফার ফেসিলিটি পাবেন এবং নমিনি ফেসিলিটিও অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে একজন বা দুজনকে নমিনিও রাখতে পারবেন। আর লোনের কথা যে বললাম, এই লোন ফেসিলিটি আপনি পাবেন, কিন্তু ডিপেন্ড করবে আপনি এনএসসিতে কত টাকা ইনভেস্ট করেছেন তার উপর, বা তার 80 to 90% loan পাওয়া যায়। এবার প্রি ম্যাচুরিটি ক্লোজারের ব্যাপারে চলুন আলোচনা করি। দুটো কন্ডিশন রয়েছে এনএসসিতে। সবার প্রথম, অ্যাকাউন্ট হোল্ডারে যদি কোনো কারণবশত মৃত্যু ঘটে যায় সেই ক্ষেত্রে, এবং দ্বিতীয় হলো কোর্ট বাই অর্ডার, কোর্টের থেকে যদি অর্ডার দেওয়া হয়। এই অ্যাকাউন্টের পাসবুক দেখিয়ে আপনি কিন্তু যে কোনো ব্যাংক থেকে লোনের সুবিধা পাবেন। একটু আগে তো বলেছি 80 to 90% আপনি পাবেন। এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে ট্রান্সফারের সুবিধাও রয়েছে। আমি বলেছি অ্যাকাউন্ট ট্রান্সফার করা যায়। আপনি আপনার বাড়ির পাশে পোস্ট অফিসে অ্যাকাউন্ট ওপেন করিয়েছেন, কিছুদিন পর হয়তো আপনাকে অন্য কোথাও যেতে হলো ইন্ডিয়ার মধ্যে, সেখানকার পোস্ট অফিস যে রয়েছে আপনি সেখানে আপনার অ্যাকাউন্ট ট্রান্সফার করাতে পারবেন, তা আবার বিনা খরচায়, মানে আপনাকে 1 টাকারও পেমেন্ট কিন্তু এখানে দিতে হবে না। তো NSC অ্যাকাউন্টে কিন্তু এরকম অনেক সুবিধাই রয়েছে। যদি আপনাদের ডিটেলসে ভিডিও দরকার পড়ে ডেসক্রিপশন বক্স ফলো করতে পারেন, আমরা নিয়ে আসব। এরপর দুটি স্কিমে কিন্তু আপনারা ট্যাক্সের বেনিফিট পাবেন, 1.5 লক্ষ টাকা পর্যন্ত ছাড় পাবেন 80সির আন্ডারে, যেটা আমরা সবাই জানি। এফডিতে শুধুমাত্র 5 বছরের এফডিতে সেই ছাড়টি পাবেন, আর এনএসসিতেও আপনারা এই স্কিমে এই ছাড় পাবেন, ট্যাক্সের বেনিফিট পাবেন। ট্যাক্সের বেনিফিট কিন্তু ফিক্সড ডিপোজিট এবং ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট দুটো থেকেই পাওয়া যায়, এবং দুটো স্কিমে 5 বছরের জন্য। আমি আগেই বলেছিলাম যে আপনারা দুটো স্কিম থেকেই ট্যাক্সের বেনিফিট কিন্তু সেম পাবেন। আর ফিক্সড ডিপোজিট 1 বছর, 2 বছর, 3 বছরে কোনো ট্যাক্সের বেনিফিট কিন্তু দেওয়া হয় না। ওই স্কিম থেকে আপনারা কিন্তু কোনো ট্যাক্সের বেনিফিট পাবেন না। চলুন এবার ক্যালকুলেশন দেখব। এবার ক্যালকুলেশন দেখার আগে আমার একটা অনুরোধ রাখবো, যদি এখন অবধি আপনারা ভিডিওটা দেখে থাকেন এবং ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন বন্ধুবান্ধব এবং গুরুজনদের সাথে, যাতে এরকম ভিডিও আমরা ভবিষ্যতে আরও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। চলুন এবার ক্যালকুলেশন দেখি। 1 লাখ 2 লাখ টাকা ইনভেস্ট করে আমরা কত টাকা রিটার্ন পাবো এবং কোথায় বেশি রিটার্ন পাবো, কোথায় ইনভেস্ট করলে আপনার জন্য বা আমার জন্য ভালো। যদি এফডির কথা বলি, আপনি যদি ইনভেস্ট করেন 1 লক্ষ টাকা, সেই ক্ষেত্রে কিন্তু আপনি 1,38,567 টাকা রিটার্ন পাবেন, মানে ম্যাচুরিটিতে। এনএসসিতে যদি আপনি ইনভেস্ট করেন 1 লক্ষ টাকা 5 বছরের জন্য, সেই ক্ষেত্রে আপনি যে রিটার্নটা পাবেন 1,44,903 টাকা। এখান থেকে বুঝতেই পেরে গেলেন যে এনএসসিতে বেশি রিটার্ন পাওয়া যায়। সেরকমভাবেই 2 লক্ষ টাকা ইনভেস্ট করলে 2,77,135 টাকা আপনি 5 বছর পরে ম্যাচুরিটিতে এফডি থেকে রিটার্ন পেতেন 2 লক্ষ টাকা ইনভেস্ট করলে। সেই 2 লক্ষ টাকা এনএসসিতে ইনভেস্ট করলে আপনি 2,89,806 টাকা রিটার্ন পাবেন 5 বছর পরে গিয়ে। আর যদি আপনি 3 লক্ষ টাকা ইনভেস্ট করেন, সেই ক্ষেত্রে 4,15,703 টাকা রিটার্ন পেতেন ফিক্সড ডিপোজিট থেকে 5 বছর পরে। আর এনএসসিতে করলে 4,34,000 কিন্তু 710 টাকা আপনি রিটার্ন পেতেন ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট থেকে। সেরকমভাবে 5 লক্ষ টাকা ইনভেস্ট করলে কিন্তু আপনি 6,92,839 টাকা রিটার্ন পেতেন এফডি থেকে। আর 5 লক্ষ টাকা এনএসসিতে ইনভেস্ট করলেন কিন্তু 7,24,516 টাকা আপনি রিটার্ন পেতেন এনএসসি থেকে। আবার এফডিতে যদি আপনি 7 লক্ষ টাকা রাখতেন তাহলে আপনি যে রিটার্নটা পেতেন সেটা হলো 9,69,000 কিন্তু টাকা রিটার্ন পেতেন, 974 টাকা। আর যদি এনএসসিতে ইনভেস্ট করতেন তাহলে 10,14,323 টাকা রিটার্ন পেতেন। এখান থেকে বুঝতেই পারছেন যে কত টাকার ডিফারেন্স হচ্ছে। তো এই ক্যালকুলেশন ছাড়া যদি আরও কোনো অ্যামাউন্টের ক্যালকুলেশন দেখতে লাগে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করবেন, আমরা আপনাদেরকে কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে দেবো যে কত টাকা ডিফারেন্স হচ্ছে। কিন্তু এখান থেকে এটুক তো বুঝেই গেলেন যে এনএসসিতে ইনভেস্ট করা বেশি লাভ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে